শুরু।
ও মায়া স্যান্ডেল দাও।
বন্ধুরা, আজকে আমরা আমের পাতা দিয়ে একটা ব্যাগ বানিয়ে দেখাবো।
বন্ধুরা, আজকে আমরা আমের পাতা দিয়ে ব্যাগ বানিয়ে
চলো আগে আমরা আম গাছের আমের পাতা ছিঁড়ে নিয়ে আসি। চলো
এই গাছে আরে ওই
আম গাছ উঠতে যায়, তোমরা জানি আবার পড়ে যাবে না,
আমরা দুজন
নিচে তো ছিঁড়া যাবে না, নিচে কোনো গাছ, এই যে এই গাছের তে ছেড়, এই যে এই গাছের তে, এই যে এই জায়গায় যে কত সুন্দর সুন্দর পাতা আছে না, এই গাছের পাতা।
কই জায়গায়
একজন ওঠো, সবার উঠার দরকার নেই।
তোর উঠা লাগবে না।
হ্যাঁ একজন ওঠো। ওই যে মাসা ইরার ফাতেমার মাথার উপরে যে পাতা, এগুলো সে, হ্যাঁ এই যে এইগুলো, হ্যাঁ এগুলো ভালো আছে।
ফাতেমা ওই যে
দে মুনিয়ার হাতে দে, মুনিয়ার তলায় যাও।
তাড়াতাড়ি দে। দাঁড়া
ওই কটাই হয়ে যাবে, আর লাগবে না। হ্যাঁ নামে চলে আসো,
এ ফাতেমা নিয়ে কয়টা পারটা না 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 না, পার দরকার না, পার আমার নিয়ে।
চুপ চুপ চুপ, ভিডিও অনুসারে কথা কোন চুপ।
বানাও।
আরে পাশে
হ্যাঁ
বলতে হয়, বড় ভিডিও করতেছি যেহেতু। হ্যাঁ, প্রথমে আমরা হাতে নিলাম,
আমি তো দেই না যে না, আমরা শিখছি কথা।
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ছো? হ্যাঁ।
এবার আমরা এইটা
প্রথমে আমরা পাতাটাকে দুই ভাগ করে নিলাম, দেন হচ্ছে পাতার যে মাঝখানের শিরা সেটা আমরা রেখে দিব। তো দেওয়ার পরে হচ্ছে আমরা সেটাকে হচ্ছে ব্যাগের হচ্ছে যে হাতল সেটা তৈরি করব।
হ্যাঁ না, সরো সরো।
সিনা তোমরা সরো, ওদের বানাইতে দাও। শান তুমি নিচে নামো,
কয়র মনে করো এটা নাও, এটা নাও, এটা নাও। অত কল লাগে না।
দেখি কার ব্যাগ ভালো হয়। এটা হচ্ছে সাইড ব্যাগ তৈরি হবে, আমের পাতা দিয়ে আমরা সাইড ব্যাগ তৈরি করব, যাকে বলে I mean vanity bag. বানাও।
আমার রাবার
মেশিন দিয়ে কি করে, ওই মেশিন দিয়ে পানি দেয়।
এটা আমার হয়ে গেছে।
হয়ে গেছে। Wow, nice nice bag,
তুমি দাও তো মাম্মা, এটা তুমি দাও। এই মাম্মা, এটা কি বেশি?
bag ready. Wow. আপনারা গাইস আপনারাই বলবেন কার ব্যাগ ভালো হয়েছে।
হ্যাঁ ওই যে মেশিন, হ্যাঁ ওই যে মেশিন, হ্যাঁ হ্যাঁ।
আপু
কি করবো?
আপু রে।
সাবিয়া রয়ে গেছে, দেখাও তিনজনের ব্যাগ দেখাও তো কিরম হয়েছে। ওয়াও, সুন্দর হয়েছে। বন্ধুরা, যারা আমের পাতা দিয়ে ব্যাগ বানানো জানেন না তারা আমাদের এই ভিডিও দেখে শিখে নিতে পারেন। দেখেছেন ছোট ছোট বাচ্চারা, ওদের ক্রিয়েটিভিটি কত ভালো, ওরা কত কিছু বানাতে পারে, আরও অনেক কিছু বানাতে পারে। আজকের ভিডিওতে ওরা ব্যাগ বানিয়ে দেখিয়েছে, নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু বানিয়ে দেখাবো। তো আপনারা আরও কি কি দেখতে চান এগুলো যদি আপনারা কমেন্ট করে জানান, আমরা বিভিন্ন কিছু বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।